নমস্কার বন্ধুরা, বাংলাদেশের হিন্দু জাগরণের মুখ্য নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের মৌলবাদী ইউনুস সরকার। এটা আপনারা সবাই এতক্ষণ জেনে গেছেন। আরেকটু বলি, পশ্চিম বাংলার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রথমবারের মতো ইউনুস সরকারকে মৌলবাদী বলে আখ্যায়িত করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন যে যদি অনতিবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি না দেওয়া হয় তবে পশ্চিম বাংলার সমস্ত হিন্দুরা গেরুয়া পতাকা নিয়ে সীমান্তে অবস্থান করবেন এবং বাংলাদেশে ভারত থেকে যাওয়া একটা জিনিসও ঢুকতে দেওয়া হবে না। শুভেন্দু অধিকারী বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকেও এই বিষয়ে উচিত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন। তো এই হলো এখন পর্যন্ত চিন্ময় প্রভুকে নিয়ে বাংলাদেশ ও ভারতের নিউজ আপডেট, যা আপনারা সবাই এতক্ষণ জেনে গেছেন। কিন্তু এর পিছনের কারণ বা কি রাজনীতি কাজ করছে সেই বিষয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। সাথে সাথে এই ঘটনা বাংলাদেশ এবং নিজেকে লাঠের বাট মনে করা মৌলবাদী ইউনুসকে কোন পরিস্থিতির সামনে দাঁড় করিয়ে দেবে সে সম্পর্কেও বলবো। ভিডিওটা একটু বড় হয়ে গেলেও ধৈর্য সহকারে দেখবেন, সব হিসাবই মিলাতে পারবেন আশা করছি। তো চলেন শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ইউনুস সরকার দ্বারা বাংলাদেশে যা কিছু ঘটছে সেটা আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি জো বাইডেনের ইশারায় ঘটছে, এটা তো আপনারা সবাই জানেন। এখানে একটু বলে রাখি, আমেরিকার যে ডেমোক্রেট পার্টি, যার নেতা জো বাইডেন ও কমলা হ্যারিস, এদের নীতি হলো আমেরিকার প্রধান শত্রু রাশিয়া, চীন নয়। আর এরা চীন এবং পাকিস্তান প্রেমী এবং বেশ কিছুটা এন্টি ইন্ডিয়া। আপনারা ভাবতে পারেন এই আমেরিকা সরকার চীন প্রেমী কিভাবে হলো, চীনের সাথে তো কোনো কথাও হয় না এদের। তো আপনাদের একটা নিউজ দিয়ে রাখি, রাশিয়ার অনুরোধে যখন উত্তর কোরিয়া তাদের সৈন্য ইউক্রেনে যুদ্ধে নামিয়েছিল, তখন আমেরিকা চীনের সাথে একটা সিক্রেট মিটিং করেছিল যে চীনকে না জানিয়ে উত্তর কোরিয়া কিভাবে রাশিয়ায় সৈনিক পাঠায়। তো চীন বলেছিল যে তারা নিজেরা উত্তর কোরিয়ার এই ডিসিশনে হতবাক। যাই হোক, আন্তর্জাতিক পলিটিক্সে দুই দেশের শত্রু যদি একই হয় তবে তারা একে অপরের বন্ধুতে পরিণত হয়। আর তাই তো ভারতের ক্ষেত্রে আমেরিকা ও চীন এক হয়ে গেম প্ল্যান সাজাতে মোটেই সময় নেবে না। এখন হয়তো ভাবছেন বাংলাদেশের ব্যাপারে কেন ভারতকে নিয়ে আসলাম। তো আপনাদের বলে রাখি, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে আমেরিকার মূল টার্গেট হলো ভারত। পাকিস্তান বা বাংলাদেশ এগুলো হলো ভারতকে চেকমেট করার জন্য ব্যবহৃত দাবার গুটি। বুঝিয়ে বলছি, একটু ভেবে দেখুন বাংলাদেশের কাছে কি আছে যার লোভে আমেরিকা বাংলাদেশে ঢুকেছে। একটাই জিনিস, তা হলো স্ট্র্যাটেজিক পয়েন্ট, অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপ। আচ্ছা, এই দ্বীপ নিয়ে আমেরিকা কি বাংলাদেশের উপর নজর রাখতে চায় নাকি ভারতের উপর? অবশ্যই ভারতের উপর। অনেকেই বলে চীনের উপরও নজর রাখতে চায় আমেরিকা, কিন্তু চীনের একেবারে কাছেই তাইওয়ান, সেখানেও আমেরিকার উপস্থিতি রয়েছে এবং দক্ষিণ চীন সাগরেও আমেরিকার জঙ্গি বেড়া উপস্থিত রয়েছে। তাহলে এত দূরে চীনের উপর নজর রাখতে তো আর আসছে না আমেরিকা।
এখন প্রশ্ন আসে, আমেরিকার সাথে ভারতের সম্পর্ক ভালো হচ্ছিল, তাহলে ভারতকে শত্রু ভাবার কি কারণ? তো কারণ হলো আমেরিকার গোলামি না করা এবং স্বাধীন নীতিতে চলেও অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে লাগাতার শক্তিশালী হওয়া। যাই হোক, ইন্টেলিজেন্স রিপোর্ট এই দিকে ইশারা দেয় যে আমেরিকার প্ল্যান ছিল হাসিনা সরকারকে বেআইনিভাবে উৎখাত করার সাথে সাথে ভারত উনিশশো একাত্তর সালের মতো সামরিক পদক্ষেপ নেবে বাংলাদেশের মধ্যে। তখন আমেরিকা বাংলাদেশকে দিয়ে যুদ্ধ লড়াবে ভারতের সাথে, যেভাবে ইউক্রেনে চালাচ্ছে। আর এই সুযোগে চীন এবং পাকিস্তানও হামলা করবে ভারতের উপর। কিন্তু ভারত আমেরিকার এই চাল সম্পর্কে আগেভাগেই ইনপুট পেয়েছিল। আর যখন ভারতের অর্থনীতি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির অর্থনীতিতে পরিণত হয়েছে, তখন যুদ্ধ করা মানে রাশিয়ার মতো অর্থনৈতিক সর্বনাশ ডেকে আনা। তাই ভারত একেবারে চুপ হয়ে নিজের চাল চালতে শুরু করে। ডোনাল্ড ট্রাম্পের প্রথম কার্যকালেই বিশ্ব দেখেছে ট্রাম্প, মোদি এবং পুতিনের বন্ধুত্ব। আর ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টির নীতি হলো আমেরিকার প্রধান শত্রু চীন, রুশ নয়। আর ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান বিদ্বেষী ও ভারত প্রেমী। তাই মোদি এবং পুতিন এবারের আমেরিকার নির্বাচনে ভিতর থেকে বাজি লাগায় ট্রাম্পের উপর, আর ফল সবার সামনে। জো বাইডেনের হাতে আর মাত্র দুই মাস। এই দুই মাসের ভিতরেই বাইডেন ইউক্রেনের হাত খুলে দিয়েছে রুশের উপর চোখ বুজে হামলা করার জন্য। আর ভ্লাদিমির পুতিন রকচটা মেজাজের হওয়ার কারণে ইউক্রেনের হামলার উত্তর এই মুহূর্তে এমন ভয়ানকভাবে দিচ্ছে যে এই যুদ্ধ এই প্রথমবার ভয়াবহ আকার ধারণ করেছে। আর ঠিক এই প্ল্যানিংয়েই ভারতকে উস্কানোর জন্য এই সময় বাংলাদেশের হিন্দু নেতাকে গ্রেপ্তার করলো ইউনুস। বাংলাদেশ থেকেও ভারতকে খোঁচা মারা হচ্ছে এবং ভারতের ভিতরেও সরকারকে অস্থির করার ষড়যন্ত্র চলছে। একটু খেয়াল করে দেখুন, আমেরিকার ডিপ স্টেট আবারও আদানিকে নিয়ে জলঘোলা করা শুরু করে দিয়েছে। সাথে আছে আমাদের দেশের বিপক্ষের নেতারা। শুধু আমেরিকা নয়, বাংলাদেশও আদানির প্রকল্প যেগুলো বাংলাদেশে অবস্থিত সেগুলোর উপর জাজ কমিটি বসিয়েছে। এই একই সময়ে চীনের প্রভাবে চলা কেনিয়াও আদানির সাথে চুক্তি বাতিল করেছে। আদানিকে টার্গেট করার কারণ হলো বিশ্বের বিভিন্ন পোর্ট আদানি কিনে নিচ্ছে, যার ফলে সেসব দেশে ভারতের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে দিই, ইসরায়েলের হাইফা পোর্ট আমেরিকার এক কোম্পানিকে হারিয়ে কিনে নিয়েছে আদানি। এবার বুঝছেন তো আমেরিকা আদানিকেই কেন বারবার টার্গেট করে, তাও আবার ভারতের সংসদীয় অধিবেশনের আগেই, যাতে কংগ্রেস সহ বাকি বিপক্ষের নেতারা সরকারকে ঘিরে ফেলতে পারে। যাই হোক, আমেরিকা ভারতের বিপক্ষ পার্টি ও বাংলাদেশের ইউনুস সরকার দ্বারা উস্কানি দিচ্ছে, সাথে সাথে মণিপুর ও মিজোরাম তো আছেই। আমেরিকা চাচ্ছে এইসব চৌতরফা চাপে ভারত সরকার কোনো একটা ভুল পদক্ষেপ নিক, কিন্তু প্রধানমন্ত্রী মোদী ভ্লাদিমির পুতিনের মতো গরম মেজাজের নয়, ইনি একজন পিওর বিজনেসম্যান। এমনিতেও দুই মাসের আগেই জো বাইডেন ক্ষমতা থেকে নেমে যাবেন, এরপর আসবেন ট্রাম্প, সাথে সাথে ইন্টেলিজেন্সের প্রধান কট্টর হিন্দু তুলসী গ্যাবার্ড।
যে কিনা ইসকনের মন্দিরে চাকি বাজিয়ে হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করেন। এবার অবশ্যই একটু একটু বুঝতে পারছেন যে মোদির গেম প্ল্যানটা কি। মোদি তলে তলে বাংলাদেশকে চোরাবালিতে পরিণত করে দিয়েছেন, আর সেই চোরাবালিতে মোহাম্মদ ইউনুস গলা পর্যন্ত ডুবে আছেন। জো বাইডেনের কাছে ইউনুস শুধু একটা দাবার গুটি ছাড়া কিছুই নয়। জো বাইডেনের কাছে লাস্ট সুযোগ এসছে ভারতকে বাংলাদেশে টেনে আনার। ভারতের বিপক্ষ পার্টির ক্ষমতা নেই যে মোদিকে দুর্বল করে। এর আগেও অনেকবার চেষ্টা করেছে কিন্তু পারেনি। আর এবার তো ভারতীয়রা এসব আমেরিকার ডিপ স্টেটের গেম জেনেই গিয়েছে। বাকি থাকলো বিজেপির আতে ঘা দেওয়া, অর্থাৎ হিন্দুত্বের উপর আঘাত করা। আমেরিকা ভাবছে হিন্দুদের উপর আঘাত হলে ভারতের আরএসএস বা হিন্দুবাদী সংগঠন এবং ধর্মগুরুরা সরকারের উপর প্রেসার বানাবে বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আমেরিকা এটা জানে না যে আমেরিকার সিআইএ কে ভারতের র হ্যান্ডেল করতে জানে। আপনারা অনেকেই জানেন যে ইউনুস আসার পরে ভারতের বিএসএফ এর এক সৈনিককেও বাংলাদেশের দশ থেকে বারো জন সন্ত্রাসীরা ধরে নিয়ে গেছিল, কিন্তু ভারত খুবই শান্ত থেকে সৈনিককে ফিরিয়ে এনেছিল, কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নিয়েছিল না। আপনাদের কি মনে হয় পাল্টা পদক্ষেপ নেওয়ার সামর্থ্য ছিল না? বাংলাদেশ সরকার বিভিন্নভাবে ভারতকে উস্কানি দিয়েছে, আর ভারত আমেরিকার সব গেম প্ল্যান জানত বিধায় অধিকাংশ ক্ষেত্রে চুপই থেকেছে। তো এটা তো পরিষ্কার যে আমেরিকার পাতানো ফাঁদে ভারত পড়ছে না, কিন্তু ভারতের পাতানো ফাঁদে নোবেল বিজয়ী চিন্তাভাবনার লোপ পাওয়া মোহাম্মদ ইউনুস ফেসে গেছে। হিন্দুদের শান্তিপূর্ণ আন্দোলন নামের যে টাইম বোম বাংলাদেশে বসানো হয়েছে তাকে অ্যাক্টিভেট করে দিয়েছে স্বয়ং মোহাম্মদ ইউনুস হিন্দু নেতাকে গ্রেপ্তারের মাধ্যমে। শুধু ভারত নয়, বিশ্বের সমস্ত প্রান্তে ইসকনের শাখা রয়েছে। আর এখন বিশ্বের বিভিন্ন দেশে ইউনুসের এই ঘৃণিত কর্মকাণ্ডের প্রোটেস্ট শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে এই আন্দোলন এখন আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। হিন্দুদের সাথে সাথে আওয়ামী লীগ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ত্রস্ত জনগণ এবং হতে পারে বিএনপিও চলে আসবে আন্দোলন করতে। পশ্চিম বাংলা থেকে বাংলাদেশে কোনো মালামালি ঢুকতে দেবে না হিন্দুরা। এখন বাংলাদেশে যে অরাজক পরিস্থিতি তা ডবল খারাপ হবে সামনের সময়। ইউনুসকে বাঁচানোর জন্য তখন বাইডেন বা কমলা হ্যারিস থাকবে না আমেরিকার ক্ষমতায়। আর যারা ক্ষমতায় থাকবেন অর্থাৎ ট্রাম্প এবং মোদি, এরা ইউনুসের অবস্থা লিবিয়ার সৈন্য শাসক গাদ্দাফির মতো না করে দেয়। মোট কথা, জো বাইডেন ও ইউনুস যতই জোর লাগাক না কেন ভারতকে শুধুমাত্র কিছু সময়ের জন্য বাংলাদেশ থেকে সাইডে রাখতে পারবে। আর এবার যখন ভারত বাংলাদেশে ঢুকবে তখন আগের থেকেও বেশি প্রভাব বিস্তার করবে বাংলাদেশে। আর বাংলাদেশকে হাতের মুঠোয় আনতে কোনো সামরিক পদক্ষেপ নেওয়া লাগবে না। ভারতের কূটনৈতিক শক্তি যথেষ্ট বাংলাদেশকে নিজের বশে আনতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।